প্রথমে বলে রাখি তোমাদেরকে নমস্কার, কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তবে আজ তোমরা কন্টেন্ট যেটা আমি তোমাদেরকে দিচ্ছি একদম পুরো ব্লগ কন্টেন্ট থাকছে। যারা মধ্যমগ্রাম এছাড়া বারাসাত এরিয়ার মধ্যে আছো, যারা বিশেষ করে আমার চ্যানেল যারা ফলো করো, আজকে জেনে যাবে কোথায় কোথায় e rickshaw showroom আছে। এছাড়া যারা দূর থেকে আমাকে ফলো করো তোমাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। তবে আজকে যেটা আমি তোমাদেরকে বলবো, আমার চ্যানেল তোমরা যদি ই রিক্সার ভিডিও দেখে থাকো, সেটা প্রথম যেটা ছিল এই কোম্পানির যেটা হচ্ছে ভিডিও যেটা থাকে কেপিটি মোটরস, তোমরা দেখতে পাচ্ছ। আজ থেকে দু বছর আগে তোমাদের যখন আমি ভিডিও দিয়েছিলাম, সেখানে ঠিক আমি এইখানে বসে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, ঠিক এই টেবিলে বসে আমি তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, যেখানে ছিল একটি এখানকার একজন যেটা হচ্ছে ম্যানেজার ছিল, তার সাথে তোমরা ভিডিও দিয়ে দিয়েছিলাম। এবং তুমি অবশ্যই দেখে কমেন্ট করো আমি কি ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, তখনকার সময় প্রথম প্রথম যেটা হচ্ছে নাম্বার প্লেট দিচ্ছিল, হ্যাঁ নাম্বার প্লেট হচ্ছিল কেপিটি মোটরসের, সেই ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম এবং ওখানেও তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছিলে। কিন্তু আজকেও তোমরা কিন্তু এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং বন্ধুদেরকে শেয়ার করতে হবে। কি শেয়ার করতে হবে, যে বারাসাত এবং মধ্যমগ্রামের মধ্যে কোথায় কোথায় শোরুম আছে সেটা কিন্তু এই ভিডিওতে আজকে তোমরা পেয়ে যাবে। তবে দু হাজার তেইশ সালে যখন তোমাদেরকে আমরা ভিডিও দিয়েছিলাম বা আমি দিয়েছিলাম, সেখানে কিন্তু কেপিটি মোটরসের এই মডেল কিন্তু ছিল না। তবে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু অনেক যেটা হচ্ছে ডেভেলপ হয়েছে কেপিটি মোটরস। তবে যারা কেপিটি মোটরস নিয়ে গাড়ি কিনবে ভাবছো, অবশ্যই চলে আসতে পারো, যেটা থাকছে মধ্যমগ্রাম। হ্যাঁ, মধ্যমগ্রাম কোথায়? যেটা হচ্ছে ঠিক থানার অপোজিটে। এছাড়া যেটা হচ্ছে বারাসাত, বারাসাতগামী বা কলকাতাগামী ঠিক চৌমাথার, যদি আমি তোমাদেরকে বলি ডান দিকে আমার শোরুম আছে, আমার শোরুমের ঠিক গলির ভিতর দিয়ে তোমরা কিন্তু এখানে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটি নতুন মডেল তোমরা এখানে দেখতে পাচ্ছ। বেশ কিছুদিন আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে তোমরা অবশ্যই দাম সম্বন্ধে জেনে নেবে। তবে আজকে এখানে যদি তোমরা আসতে চাও, এখানে নাম্বারও তোমাদেরকে প্রোভাইড করছি, তো তোমরা অবশ্যই দেখে নিতে পারো। চলো এরপরে আমরা দেখে নিই মধ্যমগ্রামে আর কোথায় কোথায় শোরুম আছে। চলো আমরা দেখে নিলাম আমার চ্যানেলে প্রথম ফার্স্ট ভিডিও যদিও তোমাদেরকে দিয়েছিলাম, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের প্রথম ভিডিওই কিন্তু তোমাদেরকে আজকে দিয়ে দিলাম দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে। তো চলো আর কোথায় আছে শোরুম একটু দেখবার চেষ্টা করা নিই। আমি কোথায় এসেছি তোমরা অবশ্যই দেখে নিয়েছো, এবং দু বছরে আমার চ্যানেলে তোমরা যেভাবে সাপোর্ট করেছো, কেবলমাত্র আমি যদি তোমাদেরকে বলে থাকি সেটা কোথাও না কোথাও হয়তো কম হয়ে যাবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে যেটা আমার চ্যানেল, বিশেষ করে Banglar M S Paul YouTube channel, খালি আমার না তোমাদেরও কিন্তু এই চ্যানেলটা, বিশেষ করে যারা ই রিক্সার জন্য কেবলমাত্র ভিডিও দেখছো এবং আসছো কিনতে, সেটা কোথায়? নিউ এমসিতে। হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু সব থেকে বেশি তোমরা কিন্তু ভিডিও দেখেছো যেখানে কিনা নিউ এমসি, সেটা কোথায়? হ্যাঁ, আমি তোমাদেরকে বলে রাখি, যদি অ্যাড্রেসের কথা বলি, বারাসাত আরিফবাড়ি করসবারের ঠিক পাশে। এছাড়া এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেক অনেক তোমাদের কিন্তু অফার বিশেষ করে দিচ্ছে। তবে হ্যাঁ, এখানে তোমরা যদি আসো এখন এই সময় দাঁড়িয়ে বাজারে যত নিউ মডেলের e rickshaw দেখা যাচ্ছে, সেটা কেবলমাত্র কিন্তু যেটা তোমরা পেয়ে যাচ্ছ কোথায়, এটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ। তবে হ্যাঁ, নিউ এমসি এন্টারপ্রাইজ কিন্তু সীমাবদ্ধ শুধু আরিফবাড়ি বা বারাসাতে কিন্তু একদমই না। হ্যাঁ, তবে তোমরা যদি বনগাঁ থেকে দেখে থাকো আমার ভিডিও, বিশেষ করে তোমরা কিন্তু অশোকনগরে এলে কিন্তু তোমরা পেয়ে যাবে। যদি তোমরা যদি তোমরা মনে করছো যে আমি ব্যাক টু সাইড এছাড়া আর কোথা থেকে, কল্যাণী বা বিভিন্ন জায়গা থেকে যারা দেখছো, সেখানে কিন্তু তোমাদের অবশ্যই যেটা কিন্তু ঘরে পৌঁছে দেয় তোমাদেরকে নিউ এমসি এন্টারপ্রাইজ। হ্যাঁ, সেটাই, সেই জায়গাতেই কিন্তু আমি এখন বসে আছি। প্রত্যেকটি জায়গায় পশ্চিমবাংলার যদি তুমি বলো এখন এই সময় দাঁড়িয়ে, তবে সব জায়গায় কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ সোডিকো কোম্পানির, এছাড়া বিভিন্ন কোম্পানির মডেল, যেটা হচ্ছে বিভিন্ন মডেল সোডিকো কোম্পানির, সেটা কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছ। সেখানে দাঁড়িয়ে কিন্তু হ্যাঁ, স্ক্রিন দাঁড়িয়ে নাম্বারে অবশ্যই ফোন করতে হবে। সাথে তোমরা দেখতেই পাচ্ছ কত গাড়ি আপাতত এখন তোমরা দেখতে পাচ্ছ। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে যদি বলি এখানে কি কি গাড়ি পাবে, যেমন আরসিজি আটম প্লাস, বাজারে যদি আমি ই রিক্সার কথা বলি তো একটি অন্যতম একটি কিন্তু e rickshaw যেটা থাকে, যেটা হচ্ছে আরসিজে আটম প্লাস। হ্যাঁ, আরসিজে আটম প্লাসও কিন্তু তোমরা এখানে পেয়ে যাও। সাথে সাথে কি পাও, যেটা হচ্ছে এক্সাইড কোম্পানির গাড়ি। সাথে আর কি পাও, এটা হচ্ছে সোডিকো কোম্পানির ছয় থেকে সাতটা মডেল সাথে পেয়ে যাও কি, যেটা হচ্ছে লোডার। হ্যাঁ বন্ধুরা, তো অবশ্যই তোমাদের কিন্তু আসতে হবে এখানে, এসে একবার অবশ্যই তোমাদেরকে ভিজিট করতে হবে। কেন? কারণ কি, পশ্চিমবাংলার যেখান থেকে তোমরা দেখছো সব জায়গায় কিন্তু ডেলি ডেলিভারি তোমাদের কিন্তু করে দিচ্ছে এই সময় দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে নিউ এমসি এন্টারপ্রাইজ। চলো বারাসাতে আর কোথায় আছে শোরুম, চলো একটু দেখে নেওয়ার চেষ্টা করা যায়। তো তারপর তারপর যেটা তোমরা দেখেছিলে আমার চ্যানেলে কি কেপিটি মোটরস এর পরেই পরেই যেটা কিছুদিন পরেই তোমরা দেখেছিলে, যেটা হচ্ছে পুষ্পকের ভিডিও। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা থাকছে পুষ্পকের নাহাটাপা। এবং এই শোরুমটা কোথায় জানাবো, যারা পুষ্পক কিনবে কিনবে ভাবছিলে তো আসতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো আমি আজ যেটা হচ্ছে মিশ্রিদার কাছ থেকে জানার চেষ্টা করব। মিশ্রিদা, তোমার অ্যাড্রেসটা তুমি যদি বলো, অ্যাড্রেসটা কোথায়?
বিদ্যা তেঁতুলতলা, দাস এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এখানে কতগুলো গাড়ি পাওয়া যায় এবং পুষ্পক মডেলের মধ্যে কতগুলো মডেল এখন পাওয়া যায়?
তিনটে মডেল আছে পুষ্পকের, একটা হচ্ছে নিউ মডেল, একটা হচ্ছে ওল্ড মডেল, আর একটা হচ্ছে আগে যে মডেলটা, ওল্ড মডেল।
আচ্ছা, কি কি? আচ্ছা, একটা নাহাটা পা। এবং আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু দেখতে পাচ্ছি একটি খুব সুন্দর একটি মডেল এসেছে, যেটা হচ্ছে ফ্লেক্সি মডেল। হ্যাঁ, সেই ফ্লেক্সি মডেলও কিন্তু এখানে এলে পেয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে আমরা দেখি নাহাটা পা। নাহাটা পার মধ্যে কিন্তু আমরা দুটো মডেল দেখে থাকি। এখানে তোমরা যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু নাহাটা পাই আছে। তবে হ্যাঁ, নাহাটা পার মধ্যে কিন্তু এখানে তোমরা দুটো মডেল দেখতে পাচ্ছ। একটা ওল্ড মডেলের যদি আমি বলে থাকি, সেটা একদম লাল কালারের তোমরা দেখতে পাচ্ছ ওল্ড মডেল, যেটা হচ্ছে নাহাটা পার, এবং পুষ্পক জবে থেকে শুরু হয়েছিল, তবে থেকে কিন্তু ওই মডেলটাই তোমরা দেখতে পেতে। তারপরে কিন্তু তোমরা এখন এই মডেলটা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে নাহাটা পার, এটা ব্ল্যাক কালারের তোমরা দেখছো। এটা কিন্তু এখনকার সময় একদম এটা নিউ মডেল। তারপরেও কিন্তু আরেকটা মডেল তোমরা দেখতে পাও। হ্যাঁ বন্ধুরা, যারা পুষ্পক কিনবে ভাবছিলে কোথায় এটা, এটা হচ্ছে মধ্যমগ্রাম তেঁতুলতলা দিগবেড়িয়া, দিগবেড়িয়া। হ্যাঁ, তো অবশ্যই তোমাদেরকে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই ফোন করে যোগাযোগ করে নিতে পারো। চলো এরপরে মধ্যমগ্রামে আর কোথায় শোরুম আছে চলো একটু দেখবার চেষ্টা করি। তো হ্যাঁ, এখন চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। এটাও কিন্তু বারাসাতেই। হ্যাঁ, বারাসাতেই কিন্তু তোমরা কৃষ্ণা এন্টারপ্রাইজ জানো। তবে হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু তোমরা এই এখানকারও ভিডিও কিন্তু অনেক দেখেছো। তবে এখানে তোমরা কোন কোন গাড়ি পাও, বিশেষ করে আসমা কোম্পানির গাড়ি পাও, এছাড়া তোমরা গাড়ি পেয়ে যাও যেটা হচ্ছে এয়ারো কোম্পানির। হ্যাঁ, এখানে কিন্তু বিশেষ অফার এখন চলছে, যেটা আমার চ্যানেলের নিচে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তবে এই অ্যাড্রেসটা যদি আমি তোমরা তোমাদেরকে বলি, সেটা থাকছে যেটা হচ্ছে হালাবটতলা আরিফ বাড়িতে। হ্যাঁ, আরিফ বাড়ি যদি দেখাতে বলি, একদম রাস্তার অপোজিটে কিন্তু আরিফ বাড়ি যেটা হচ্ছে গেট আছে। হ্যাঁ, সেখানে কিন্তু তোমরা আসতে পারো। বিশেষ করে এখানে আসতে হলে তোমাদেরকে আসতে হবে বারাসাত। হ্যাঁ, কোথায় না উত্তর বারাসাত। হ্যাঁ, এখানে এলে তোমরা কি কি গাড়ি পাবে, একটা হচ্ছে আসমা কোম্পানির গাড়ি পাবে, আর একটা হচ্ছে অ্যারো কোম্পানির গাড়ি পাবে। তো চলো এরপরে বারাসাতে আর কোথায় শোরুম আছে চলো একটু দেখে নেওয়ার চেষ্টা করা যাক। এবার আমি চলে এসেছি হুগলি মোটরসে। হ্যাঁ, হুগলি মোটরসটা কোথায়, এটাও কিন্তু তোমরা বারাসাতে যেটা তোমরা দেখতে পাচ্ছ আর এম এন্টারপ্রাইজ। হ্যাঁ, এই আর এম এন্টারপ্রাইজে এলে তোমরা কি পাও, যেটা হচ্ছে হুগলি মোটরস পাও। তবে হুগলি মোটরসের এখন কিন্তু বিশেষ করে তোমরা জানো দুটো থেকে তিনটে মডেল কিন্তু আমরা দেখতে পাই। তবে এখানে এলে কিন্তু তোমরা হুগলি মোটরসও পেয়ে যাবে। তবে যদি আমি অ্যাড্রেসের কথা বলি, এটাও কিন্তু তোমরা বারাসাতের মধ্যেই পেয়ে যাচ্ছ। তবে এখানকার নাম্বার তোমাদেরকে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, যেখানে তোমরা দাম এবং দু হাজার পঁচিশ সালে কি কি থাকছে অফার বিস্তারিত তোমরা কিন্তু জেনে যেতে পারবে। তো চলো এরপরে বারাসাতে আর কোথায় আছে শোরুম, চলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তোমরা দেখতে পাচ্ছ মধ্যম গ্রামে। তবে আজকের দিনে দাঁড়িয়ে যারা বিশেষ করে কি মাহিন্দ্রর আলফা এবং আলফা ট্রিও এবং আলফা প্লাস যে সমস্ত গাড়ি কিনতে চাইছো, তোমাদেরকে আসতে হবে মধ্যম গ্রামে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু আজকের এই শোরুম গুলো তোমাদের কিন্তু কভার করছি।
একটাই ভিডিও একটাই ভিডিওতে তোমাদেরকে কভার করার চেষ্টা করছি। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে লোডার, হ্যাঁ লোডার কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে যারা খুব বেশি চাহিদা করছো যেটা হচ্ছে ট্রিও প্লাস নিয়ে, হ্যাঁ তো ট্রিও প্লাসের কি দাম থাকছে পুরোটা জানবার চেষ্টা করবো দাদার থেকে। দাদা কেমন আছো? Happy new year.
Happy new year.
ভালো আছো তো?
হুম।
বলো এখন কি কি তোমার এখানে এলে আপাতত পাওয়া যাবে?
এখানে এলে আমাদের মেন কথা এটা হচ্ছে আমাদের যে ছোট গাড়ির সেগমেন্ট, আর এটা আমাদের লাস্ট মাইল মোবাইলিটি, হ্যাঁ এল এম এম এম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনার হচ্ছে আলফা আছে, আলফা প্লাস আছে, টিওইআরই আছে, আপনার জিতো স্ট্রং পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার নতুন একটা লঞ্চ করেছে আপনার হচ্ছে জেও, ওটা আপনার হচ্ছে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি হচ্ছে জোর গ্র্যান্ডের ভেতরে পাবেন, জোর গ্র্যান্ড ডিবি প্লাস পাবেন, পিক আপ পাবেন, পিও প্লাস এস এম পাবেন।
আচ্ছা আচ্ছা মানে মহেন্দ্র স্টেটমেন্টে যতগুলো গাড়ি আছে সমস্ত গাড়ি এখানে পাওয়া যাবে।
হ্যাঁ এটা হ্যাঁ
এখন এই সময় পশ্চিমবঙ্গতে বেশি সব থেকে বেশি চাহিদা যেটা হচ্ছে ট্রিও প্লাসের। তো ট্রিও প্লাসের কি দাম থাকছে?
টিও প্লাসের আপনার অন রোড পড়ছে, প্রাইস পড়বে আপনার চার লাখ দু হাজার টাকা।
চার লাখ দু হাজার। হ্যাঁ বন্ধুরা, যারা বিশেষ করে তোমরা কিন্তু এই সময় দাঁড়িয়ে কিন্তু ট্রিও প্লাসের অনেক চাহিদা দেখাচ্ছ, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কিন্তু অ্যাড্রেস এবং সমস্ত সবকিছু দিয়ে দিলাম। এছাড়া এখানকার নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা থাকছে দাদার নাম্বার। হ্যাঁ দাদার সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করে কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম সম্বন্ধে জেনে নিতে পারবে। এবং গাড়ি যদি তোমাদেরকে নিতে হয় এখানে, এখান থেকে মধ্যমগ্রামের মধ্যে কত দূর অব্দি ফাইন্যান্স করা সম্ভব হবে?
আপনার ফাইন্যান্স হচ্ছে সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাবে।
মানে অল পশ্চিমবাংলায় বা প্যান ইন্ডিয়া তো সম্ভব হয়, সম্ভব করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা বিশেষ করে ভাবছিলে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, এছাড়া যারা আমাকে উত্তর দিকে মানে ক্যানিং সাইড দিকে যারা ফোন করো, যারা ট্রিও প্লাস কোথায় পাবো, তো মধ্যমগ্রাম এলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা চলো এরপরে কোথায় আছে মধ্যমগ্রামে আর শোরুম, তাহলে একটু দেখে নেওয়ার চেষ্টা করা যাক। আমি চলে এসেছি হিয়া এন্টারপ্রাইজে, কোথায় জানবো এবং এখানে তোমরা এলে কি কি গাড়ি পাবে সেটাও কিন্তু জেনে নেবো। এবং দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যারা e rickshaw কিনবে ভাবছে, কি রিক্সা, যেটা হচ্ছে পুষ্পক কোম্পানির, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে পুষ্পক কোম্পানি হিয়া এন্টারপ্রাইজ থাকছে। তবে কোথায় জানবো ম্যানেজার থেকে। ম্যানেজার হ্যাপি নিউ ইয়ার, কেমন আছে বলো?
হ্যাপি নিউ ইয়ার, ভালো আছি।
কোথায় জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে আলগড়িয়া গভর্নমেন্ট কলোনি, বারাসাত।
আচ্ছা, তোমাদের এখানে আপাতত এখন e rickshaw তো আমরা পাবোই, এবং বন্ধুরা তোমাদের কিন্তু অনেক এখানকারও ভিডিও দিয়েছি, তো সেখানে দাঁড়িয়ে আজকে তোমাদেরকে বলেই রেখেছিলাম যে বারাসাত এবং মধ্যম গ্রামের মধ্যে যেখানে যেখানে শোরুম আছে প্রত্যেকটা শোরুমের অ্যাড্রেস কিন্তু একটা ভিডিওতে পেয়ে যাবে। তো ম্যানেজার কিন্তু তোমাদেরকে বলেই দিল। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে পুষ্পক কোম্পানির গাড়ি, তোমরা কিন্তু এখানে এলে পেয়ে যাবে। হ্যাঁ, যদি ফাইন্যান্সের কথা বলি, এখানে কিন্তু এভেলেবেল তোমরা ফাইন্যান্স পেয়ে যাও। যদি আমি তোমাদেরকে বলি যারা পুষ্পক কোম্পানির পার্টসের জন্য বিশেষ করে খুঁজছিলে এবং পুষ্পক কোম্পানির নিয়ে অনেক তোমাদেরকে জিজ্ঞাসা চিহ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখানে এলে তোমরা কিন্তু সমস্ত সবকিছু তোমরা কিন্তু ফিল করতে পারবে। তো হ্যাঁ, আজকে আমরা জেনে গেলাম কিন্তু যেটা হচ্ছে বারাসাত আলগড়িয়াতে এলেও কিন্তু তোমরা পুষ্পক কোম্পানির গাড়ি পাবে। তবে এখানকারও নাম্বার কিন্তু তোমাকে প্রোভাইড করে দিচ্ছি, তো হ্যাঁ অবশ্যই জেনে নেবে। তবে আজকে আমরা জেনে নেব এখানকার অনারি বারাসাতের মধ্যে আর কোথায় কোথায় শোরুম আছে, চলো একটু দেখবার চেষ্টা করি।
এখন আমি কোথায়? এখন হচ্ছে নিউ রঞ্জিত ইলেকট্রিকে। তবে হ্যাঁ, নিউ রঞ্জিত ইলেকট্রিকের কিন্তু অনেক পরে আমার চ্যানেলে বিশেষ করে ভিডিও এসেছে। তবে কিন্তু হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা বিশেষ করে দু হাজার পঁচিশ সালে আবারও বলবো যারা e rickshaw কিনতে চাইছিলে, তবে হ্যাঁ যদি তোমাদেরকে বলি যে বিভিন্ন কোম্পানি যদি e rickshaw নিতে হয় কেবলমাত্র যেটা হচ্ছে রঞ্জিত ইলেকট্রিক। তবে কোথায় এটা অবশ্যই জানবো, যেটা থাকছে তোমার আরিফ বাড়ি ঠিক কলসবাড়ির পাশে। তবে চলো এখানে দেখে নাও তো একটু কি কি গাড়ি আছে, একটু দেখবার চেষ্টা করা যায়। তো হ্যাঁ, শুরুতে আমার দেখেছিলে ভিডিও যেটা হচ্ছে কেপিটি মোটরসের। তবে হ্যাঁ, Banglar ms paul ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু প্রথম যে ভিডিও দেখে থাকো সেটা কিন্তু কেপিটি মোটরসে। তবে আজ এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু কেপিটি মোটরসই আছে। তবে হ্যাঁ, আমার চ্যানেলেও তোমাদেরকে যদি বলি যে অফারের কথা, সব থেকে বেশি অফার যদি বলে থাকি তবে তোমাদেরকে কিন্তু কেপিটি মোটরসই কিন্তু আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। আজকের দিনে দাঁড়িয়ে যারা লিথিয়াম ব্যাটারি নিয়ে গাড়ি কিনবে ভাবছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এক লক্ষ ছত্রিশ থেকে এক লক্ষ চল্লিশের মধ্যে লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ। বেশ কিছুদিন আগেই কিন্তু একটা ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, যেখানে তোমরা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু তোমরা দেখে নিতে পারো। তবে আজকের দিনে আজকের দিনে এই ভিডিওটা আমি কিন্তু লাস্ট করছি। কেন? শুরুতে ছিল যেটা হচ্ছে কেপিটি মোটরস, তোমরা দেখেছিলে মধ্যম গ্রামে। তবে এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি যেটা হচ্ছে ব্যারাকপুর রোড, খোকাপুর। হ্যাঁ, খোকাপুরে যদি আমি অ্যাড্রেসটা বলে থাকি, যেটা তোমরা আমার ডান দিকে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে পুলিশ ফাঁড়ি, এবং বাঁ দিকে দেখতে পাচ্ছ পঞ্চায়েত। তো এই এরিয়ার মধ্যে তোমাকে আসতে হবে, কেপিটি মোটরস এর গাড়ি নিতে হবে। কেপিটি মোটরস এর গাড়ি এখন এই মুহূর্তে কতগুলো মডেল যদি আমি তোমাদেরকে বলি তো চার থেকে পাঁচটা মডেল তোমরা কিন্তু কেবিটি মোটরসে দেখতে পাবে। তবে হ্যাঁ, কেবিটি মোটরসের অফারে যদি আমি কথা বলি কিন্তু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা ফোন করে নেবে। তবে হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও আমি বেশি বড় আর করছি না। মধ্যমগ্রাম এবং বারাসাত এরিয়ার মধ্যে যারা আছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে তোমরা সমস্ত শোরুম কিন্তু পেয়ে গেলে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলবো তোমাদেরকে কেন আমার পাশে থাকার জন্য এবং এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দু হাজার পঁচিশ সালের তোমাদের সময় খুব ভালো কাটুক এবং আমাকেও সাথ দাও যাতে আমি আরো তোমাদেরকে শোরুম ভিজিট করতে পারি। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয়।